আপনি কি জানেন শীতকালে প্রতিদিন গোসল করলে কি হয়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? কোন খাবার নিয়মিত খেলে কিডনির পাথর দূর হয়ে যায়? কতগুলো মৌমাছি একসাথে কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? কাপড়ে রক্তের দাগ লাগলে কি দিলে তাড়াতাড়ি উঠে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ঘন ঘন জ্বর হয়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin B, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি। কতগুলো মৌমাছি একসাথে কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ পাঁচশোটি, অপশান বি এক হাজারটি, অপশান সি এগারোশোটি, অপশান ডি বারোশোটি। সঠিক উত্তর এগারোশোটি। কাপড়ে রক্তের দাগ লাগলে কি দিলে তাড়াতাড়ি উঠে যায়? Option A vinegar, option B বরফ, অপশান সি শসা, অপশান ডি লেবু। সঠিক উত্তর ভিনেগার। কোন শাক খেলে শরীরের রক্তের পরিমাণ দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পালং শাক, অপশান বি লাল শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি মূলা শাক। সঠিক উত্তর কলমি শাক। নিয়মিত প্রতিদিন কোন পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়? অপশান এ নিম পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি কারি পাতা, অপশান ডি সজনে পাতা। সঠিক উত্তর কারি পাতা।
কোন ফলের জুস খেলে যক্ষ্মা রোগের জন্য উপকার হয়? অপশান এ আনারস, option B apple, option C কমলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর আনারস। লিভারে বেশি চর্বি হলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A jaundice, option B cancer, option C ulcer, option D diabetes. সঠিক উত্তর ডায়াবেটিস। কোন প্রাণীর মস্তিষ্ক তার চোখের চেয়েও বড়? Option A eagle, option B Mayur, option C উট পাখি, অপশান ডি ময়না। সঠিক উত্তর উট পাখি। কোন ফলে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশান এ বাদাম, option B kiwi, option C কলা, অপশান ডি কমলা। সঠিক উত্তর কিউই। কোন খাবার নিয়মিত খেলে কিডনির পাথর দূর হয়ে যায়? অপশান এ শসা, অপশান বি লেবু, অপশান সি পানি, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? Option A liver, option B ফুসফুস, option C kidney, option D হৃৎপিণ্ড। সঠিক উত্তর কিডনি। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে? অপশান এ ডালিম, অপশান বি কলা, অপশান সি কমলা, অপশান ডি বেল। সঠিক উত্তর কলা।
নিচের কোন প্রাণী কখনো লাফালাফি করতে পারে না? অপশান এ হাতি, অপশান বি ঘোড়া, অপশান সি বিড়াল, অপশান ডি কুকুর। সঠিক উত্তর হাতি। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যর সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ জাম্বুরা, option B apple, option C bell, option D কলা। সঠিক উত্তর বেল এবং কলা। কোন দেশে হাত ধরে চলাকে অসভ্যতা বলে মনে করা হয়? Option A Saudi Arab, option B Russia, option C Singapore, option D Japan. সঠিক উত্তর জাপান। এক হালি সমান কয়টি? অপশান এ দুইটি, অপশান বি চারটি, অপশান সি ছয়টি, অপশান ডি বারোটি। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চায়ের সাথে কি খেলে দ্রুত সর্দি কাশি ভালো হয়ে যায়? অপশান এ লবঙ্গ, অপশান বি এলাচ, অপশান সি দারুচিনি, অপশান ডি লেবু। সঠিক উত্তর লবঙ্গ। কোন পাতার রস মাথায় রাখলে মাথার উকুন থাকে না? অপশান এ বেলপাতা, অপশান বি পান পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর পান পাতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশ পানির উপর ভাসমান ফুটবল খেলার মাঠ তৈরি করেছে? Option A Argentina, option B Brazil, option C Singapore, option D Qatar.
সঠিক উত্তর সিঙ্গাপুর। কোন প্রাণীর কান নেই তবুও সে শুনতে পারে? অপশান এ টিকটিকি, অপশান বি কাকড়া, অপশান সি কচ্ছপ, অপশান ডি সাপ। সঠিক উত্তর সাপ। কোন প্রাণী জন্মের এক ঘন্টা পরেই দৌড়াতে পারে? অপশান এ কুকুর, অপশান বি ঘোড়া, অপশান সি বিড়াল, অপশান ডি বাঘ। সঠিক উত্তর ঘোড়া। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A high pressure, option B শ্বাসকষ্ট, option C diabetes, option D heart attack. সঠিক উত্তর হার্ট অ্যাটাক। কোন হরমোনের অভাবে আমাদের অল্প বয়সে মাথার চুল পেকে যায়? Option A oxytocin, option B insulin, option C dopamine, option D thyroid. সঠিক উত্তর থাইরয়েড। শীতকালে প্রতিদিন গোসল করলে কি হয়? অপশান এ শরীর সুস্থ থাকে, অপশান বি বেশি শীত লাগে, অপশান সি কম শীত লাগে, অপশান ডি শরীর অসুস্থ হয়। সঠিক উত্তর শরীর সুস্থ থাকে। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Option A vitamin A, option B vitamin B six, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন ডি। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? অপশান এ ফুলকপি, অপশান বি আলু, অপশান সি গাজর, অপশান ডি মূলা।
সঠিক উত্তর আলু। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? অপশান এ ঘোড়া, অপশান বি হাতি, অপশান সি ভাল্লুক, অপশান ডি বাঘ। সঠিক উত্তর ভাল্লুক।